খেলাঘরে রান্নাঘরে সবু লোককে স্বাগত জানাও। আজকে গোটে গ্রাম বাংলার প্রচলিত নাড়ুর রেসিপি দেখাইমু, সেটা হলা বাদাম খসার গুড় দিকি নাড়ুর রেসিপি। তো এঠে মুই আড়াই কেজি বাদামকে ভাজিকিরি চোপা ছাড়িয়ে নিছ ভালোভাবে, আর খোসা নিছ। তো খোসা মুই পাঁচশো গ্রাম নিছ, মানে চোপা ছাড়ার পর পাঁচশো গ্রাম হিচে। তো খোসাকে ভালো করে ধুই নিতে হবে, দিন দিকে ছাঁকি নিতে হবে, কারণ বালি রয়। তারপরে খরায় শুকিয়ে নিয়ে গ্রাইন্ডারে দিনে সুন্দরভাবে চোপা ছাড়ি যায়। তো এগাকে মুই অথবা ভাজি নড় কম আছে, আস্তে আস্তে করে নাড়ি নাড়ি করে ভাজি নিব। তো অথবা ভাজা হিচে সুন্দর করে গন্ধ উঠে রে, তো এটাকে নামেই নিমু। আর এঠে গুড় নিছ মুই দেড় কেজি, কারণ আড়াই কেজি বাদাম আর পাঁচশো গ্রাম খোসা তিন কেজি হয়ে, তো তার অর্ধেক গুড় নিছ, তোমার চাইনে বেশি গুড় নি পারো। এঠে মুই কুঁদা গুড় ব্যবহার করছ, কারণ টিন গুড়ে আজকাল অনেক খেয়া সড়া রয়, তো শ্বশুর বলতে খুঁজেনি, তো দিবাকে মুই কুঁদা গুড় নিছ। তো প্রথমে গুড় দিয়ে দিনু, তারপরে কম করে একটু জ দি দৌড় ধুই করি দিনে ফুটটা আসনে, তারপর পাকটা হবে, সো দিকিরি সব কিছু দেওয়া হবে। দেখো ফুট চালিয়ে এসছে এবং ছোট ছোট ফুট আসছে, আর গুড়টা হি যাবার করে খুব সুন্দর গন্ধ উঠে রে, যে খুব সুন্দর করে পাক হওয়ার গন্ধ। তো এটা হি এসছে, অথবা অথবা দেখি নিবা পাকটা কত ধরিছে। তো গুড়টাকে একটু জোরে পকেই দিনে যদি ওরকম নাড়ুর মতন বড়ি যায় দেখো, তার মানে হিচে। তো এটা গোটাই ইয়ে হিয়ে মিষ্টি বড়ি যায় রে, তার মানে এটা হিচে। অথবা এটাকে নামেই নিবা, দিকিরি নামেই নিকিরি একটু ঠান্ডা হিনে প্রথমে খোসাকে দিয়ে দিমু। দেখো খোসাগা ভাজা হবাকে চপা একদম নাই, আর সুন্দর ভাজা ভাজা হিচে, কালারটাও চেঞ্জ হইছে, তো খুব সুন্দর গন্ধও উঠে এটা। তো এটা দিয়ে দিনু। অনেকে বাদাম খোসাকে ভাঙি নেন, তো তোমার চাইনেও ভাঙি নি পারো, আমার গোটা গোটা দেই, কারণ খোসাটা চিবেইনে মুচমুচ করে সৌসরু সব কিছুই আমার গোটা গোটা দেইডি। তো এটা গোটাই গ্রাম বাংলার খুব প্রচলিত নাড়ু, তো প্রায় সবু লোক খাইতে ভালোবাসে, আমারও প্রায় করি মাঝে মাঝে। অথবা তবে কে কর বনাও ঘরে মুই জাননি, যে বনাও অবশ্যই কমেন্টে জানাইব। খুব সুন্দর স্বাদের জিনিস, তো আমার প্রায় মাঝে মাঝে হয়, সবু লোক খাইতেও খুঁজে। অথবা দেখো খোসাগা দিকে নাড়ি নিবার পর অথবা বাদাম গা দি দৌড়, তো বাদামাকেও ভালোভাবে ভাজি নিব, দিনে তার বাদাম ভাজার গোটে গন্ধটা ভালো উঠে। অথবা আস্তে আস্তে করে নাড়ি কিরি ভালো করে মিশিয়েই নিব গুড়ের সঙ্গে খোসা বাদামকে। তারপর নাড়তে নাড়তে ঠান্ডা হয়ে গেলে আমার বড়ি নিবা। দেখো অথবা বড়া হয়ে যাইটে, তো গরমটাও অনেকটা কম হয়েছে। ওরকম করে গোটা গোটা করে বড়ি নিবা, কত সুন্দর দেখাইতেও দেখো, খাইতেও সত্যি খুব সুন্দর স্বাদ লাগে, স্বাদের জিনিস এটা। তোমারও দেখি ঘরে বনাও, আর যে যে এগা বনাও ঘরে অবশ্যই কমেন্টে জানাইব। ভালা লাগে তোমার মেনকা সবু লোকের কমেন্ট পাইনে, তো অনেকেই মোকে সাহায্য করো, কমেন্ট করো, লাইক করো, খুব সুন্দর ভালা লাগে যে তোমার পাশে আছো বলি। দেখো ওরকম করে গোটা গোটা করে সবুয়াকে বনহেই নেইডি। দেখো এগা মোর বনহা হয়েছে।
কত সুন্দর দেখাই রে দেখো। তো সবুগা ওরকম করে বনহেই নিলি ওগা হিলা আর এগা ঠান্ডা হিচে দিবাকে এগাকে গোটে জায়গায় উঠেই রাখছ, এগা হালকা গরম আছে দিবাকে মেলি রাখছ। দেখো, তো তোমার ঘরে অবশ্যই বনাও আর কমেন্টে জানাইব যে খাইতে কেমন লাগলা। তো ওরকম নোয়া নোয়া রেসিপি মুই আনার চেষ্টা করো, গায়ে ঘরের রেসিপি।